এম্বাসি থেকে যে অতিরিক্ত এই টাকাগুলো নিচ্ছে প্রবাসী কাতার ভাইদের কাছ থেকে, এটা কি আসিফ নজরুলের পকেটে নাকি ইউনূস সরকারের পকেটে নাকি এম্বাসির লোকজনের পকেটে? একটু কল রেকর্ডটা শোনেন, আর জনাব আসিফ নজরুলকে, উপদেষ্টাকে, এদেরকে একটু মেনশন করে দিয়েন। প্রবাসীরা এদেশের রত্ন, শোনেন।
বিগত দিনে আমি 13 বছর যাবৎ কাতারে, তখন দুইটা সিস্টেম ছিল, একটা প্রাইভেট সার্ভিস, তখন 422 রিয়াল নিত প্রাইভেট সার্ভিস যারা। তো যে লেবার করতো, লেবার যেহেতু আমরা এখানে লেবারে কাজ করি, তো আমাদের লেবারে 122 রিয়াল নিত, ঠিক আছে, যে যেরকম করে। তো বিগত কিছুদিন আগে, ওই 3-4 বছর আগে আপনার ওই প্রাইভেট সার্ভিসটা সিস্টেমটা গেছিল গা। সব মানে সবারই যেই পাসপোর্ট করতো 122 রিয়াল নিত। ঠিক আছে, আমরা বুঝতে পারছি ই পাসপোর্ট আসছে, সবকিছু মিলে যে সরকার পরিবর্তন হয়েছে, এখন যেখানে 122 রিয়াল নিত সেখানে না হয় 200 রিয়াল নিবে, 200 রিয়াল নেবে। এখন আমরা মনে করতেছি হয়তোবা পূর্বের সরকারের লোকজন এখন পর্যন্ত এম্বাসিতে তো আছেই, কি তারাই কি ষড়যন্ত্র করে পয়সাগুলো বেশি নিতেছে নাকি সেটা আমি জানি না। কিন্তু এখন একটা পাসপোর্ট বানাতে গেলে অনলাইনে আবেদন করতে হয়, মানে নিয়ম কানুন চেঞ্জ করছে, কড়াকড়ি করছে। টাকাটা মেন কথা হচ্ছে নিয়ম কানুন যাই কিছু করুক, মানে টাকাটাই ফ্যাক্ট মেন। বিশেষ করে কাতারের অবস্থা এখন তেমন একটা ভালো না, যেহেতু কাতারের দীর্ঘদিন যাবৎ মানে কর্মসংস্থানের একটু সমস্যা, অনেক মানুষের কাছে টাকা পয়সা নাই, কাজকর্ম নাই। যদি একটা পাসপোর্ট, সাধারণ পাসপোর্ট বানাইতে আপনার 500 রিয়ালের উপরে লাগে, আর যদি গেলে আর অন্য একটা কোয়ালিটি আছে সেখানে বলে 700 রিয়াল, 700 রিয়াল লাগে। তাহলে একটা মানুষের পক্ষে দেখা যায় পাসপোর্ট বানানো খুবই একটা কষ্টকর হয়ে যায়, ঠিক আছে। তার জন্য কিছুদিন আগে ডক্টর ইউনূস সাহেব আসছিল কাতারে, কিছুদিন আগে মতলব 4-5 দিন আগে আসছিল, 4-5 দিন আগে ছিল, কিন্তু অনেক কথা উপস্থাপন করা হয়েছে, হয়তোবা কারো মাথায় ছিল না যে ডক্টর ইউনূস সাহেবকে এই কথাটা বলবে যে পাসপোর্টের ক্ষেত্রে এরকম কেন করলো, ঠিক আছে। আমি চাই যে আপনার মাধ্যমে কথাগুলা যারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের লোকজন আছে তাদের কান পর্যন্ত পৌঁছায়, কেন আমাদের কাছে আমাদের সাথে এই জুলুমগুলো করা হচ্ছে।
শুনে কি মনে হলো? এখন জনাব আসিফ নজরুল তো এই ডিপার্টমেন্টের দায়িত্বে আছেন, প্রবাসীদের কথাই শুনে না। এত অভিযোগ প্রবাসীদের, কেন একটা কল সেন্টার খুলতে পারলেন না? নাকি আছে আমি জানি না। এদের এই সমস্যাগুলো শুনবে না। ও, এদের রেমিটেন্সকে আপনার I love you আর এদেরকে I hate you, ব্যাপারটা এরকম না। প্রবাসীদেরকে রেমিটেন্সের কারণে দেশের রিজার্ভ পরিপূর্ণ হয়, এদেরকে একটু সম্মান দেন, এদের একটু অভিযোগটা শুনেন, এদের সমস্যার সমাধান করেন। এরা দেশেও ঘুষ দিবে, বিদেশেও ঘুষ দিব। তাহলে এত বড় আন্দোলন, এত বড় লড়াই, সরকার পরিবর্তন, এখন যদি আরো বাড়তি টাকা নেয়, তাহলে 1400 মানুষের প্রাণ কেন গেল? এত আরো হাজারা আহত কেন হলো? এগুলো একটু দেখেন, ভাবেন, প্রবাসীদের কথা শুনেন। আমার এখানে শত শত অভিযোগ, কল রেকর্ড আসতেছে, কত প্রচার করব, শুনেন না একটু আপনারা।